ভয়েস কি এই দিয়ে সরাসরি বললে হইবে না, এই করা লাগবে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন কোটা পদ্ধতি বাতিলের দাবিতে পবিপ্রবির শিক্ষার্থীরা ঢাকা কুয়াকাটা মহাসড়কের লেবুখালী টোল প্লাজায়, পায়রা সেতু টোল প্লাজায় আন্দোলন করছে। এখানে আপনারা দেখছি আমরা সব কিছু বন্ধ করে দিচ্ছে তারা রাস্তা।
বঙ্গবন্ধুর বাংলায়। খবর দে। আমার সোনার বাংলায়।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি। জেগেছে রে, জেগেছে।
একটা সাইড আরেকজন করো ভাই, আমারও দয়া দেখা যাচ্ছে না, দয়া দেখা যাচ্ছে।
এই জায়গায় দাঁড়ান ভাই, এই জায়গায় লম্বা করে দাঁড়ান।
নেওয়া লাগে ওই ব্যানারে।
নে সুন্দর করে একদম খারাই পেটি ওরা বসবো, বসলে না।
অ্যাম্বুলেন্স ছাড়া স্কুল বাচ্চারা থাকতে পারবে না।
সবাই লাইন দাও।
সাইকেল কি কোঠার পক্ষে?
শেখ হাসিনা যেদিকে আমরা সেদিকে। সেনাবাহিনী নৌবাহিনী গাড়ি আটকে দিচ্ছে। ওকে, গাড়ি কি ছাড়ছে?
সুজন, বিকেলে খবর পাইছো?
হ্যাঁ।
রিপন ফোন দিয়েছিল
যদি আপনি 85 পান, একটা নন কোটা যে থাকবে সে 85 পেয়ে সে চাকরি পাচ্ছে না, কিন্তু যে যা কোটা আছে সে 70 বা 60 পেয়ে চাকরি পাচ্ছে।
বিকেল 5টার মধ্যে টিকে
এখন আপনি যদি বেটার আউটপুট পাবেন কার থেকে? একটা মেধাবী ছাত্র থেকে, নাকি 60 পেয়ে তার থেকে আপনি আউটপুট পাবেন?
পরবর্তী পার্টি গেছে। ঠিক আছে, ঠিক আছে,
এখানে খুবই এটা মানে হলো ক্লিয়ার যে আপনি একটা আউটপুট পাবেন যে 85 পেয়েছে বা যে মেধাবী ছিল সে।
হ্যাঁ, বিকেল 5টার মধ্যে মানে পরে কথা বলি তোমার।
এখন প্রত্যেক দেশে কোটা আছে, সব দেশে কোটা আছে। কোটার অবস্থা কিরকম থাকে? 5% থেকে 10%, কিন্তু আমাদের দেশে 56% কোটা। এখন আপনি 56% কাদের জন্য রাখতেছেন? যাদের সংখ্যা হচ্ছে সর্বোচ্চ করে যদি রেশিও করেন 1 লাখ বা 1 কোটি বা 50 লাখের জন্য।
আচ্ছা, মূলত আপনারা কেন আন্দোলন, আসলে আন্দোলনটা কি পদ্ধতি চালাবেন, কি চালাবেন?
আন্দোলন বিষয়টা হচ্ছে যে কোটা সংস্কার চাই, আমরা কোটা বাতিল চাচ্ছি না, কেননা আমরা চাই কোটা থাকুক, কিছু পার্সেন্ট কোটা থাকুক। এখন আমি কোটা বাতিল বলি সেটা আসলে খুবই অযৌক্তিক একটা কথা। বাতিল কোটা থাকবে, প্রতিবন্ধীর জন্য কোটা থাকবে, পিছিয়ে পড়া মানুষের জন্য কোটা থাকবে। তো কোটা আমরা চাচ্ছি, কিন্তু কোটা সংস্কার চাচ্ছি। তো কোটা সংস্কার যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, এই দাবি আমার দাবি যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা রাজপথ থেকে দাবি মেনে ইনশাল্লাহ আমরা টেবিলে চলে যাবো।
দর্শক, আপনারা দেখতেছেন কোটা পদ্ধতি বাতিলের দাবিতে এখন ঢাকা কুয়াকাটা মহাসড়কের পায়রা সেতু টোল প্লাজায় শিক্ষার্থীদের আন্দোলন চলছে।
স্টুডেন্ট না তোমার বাসা যেখান থেকে।
ভাই, এখান এখানে অল্প কথায় বলবেন, আপনারা যে আজকে তো মহাসড়কে দাঁড়াইছেন, রোড ব্লক হয়ে গেছে, তো বলেন কেন দাঁড়াইছেন?
আমাদের মূল দাবিটা হচ্ছে যে এই কোটা প্রথাকে সংস্কার করা। তো এই কোটা প্রথার কারণে দেখা যাচ্ছে যে একটা হিউজ একটা অ্যামাউন্টের ছাত্রছাত্রীরা, মানে যারা তাদের মেধা দিয়ে বিভিন্ন অবস্থানে যাইতে পারতো, গুরুত্বপূর্ণ অবস্থানে যাইতে পারতো, তো সেই অবস্থানগুলোতে তারা যাচ্ছে না। দেখা যাচ্ছে কি বিভিন্ন কোটা প্রথার কারণে যারা মেধাশূন্য অনেকে পাশও করছে না, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অবস্থানে আছে, বড় বড় অবস্থানে আছে। তো এইগুলো যাতে এই ধরনের বৈষম্যের শিকার যাতে আমাদের মেধাবী শিক্ষার্থীরা না হয়, অন্যান্য শিক্ষার্থীরা না হয়, তো এটা হচ্ছে আমাদের মূল দাবি, যাতে কোটা প্রথা দ্রুত সংস্কার করে। সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যাতে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ করে।
আপনাদের এই যে সড়ক অবরোধ কতক্ষণ থাকবে?
সড়ক অবরোধ হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, কখনো ইয়ে নাই, যতক্ষণ না আমাদের পক্ষে যুক্তিযুক্ত কোনো রায় আসবে ততক্ষণ পর্যন্ত আমরা সড়ক অবরোধ।
মানে সম্মতি রেখে আমরা 5% পর্যন্ত যৌক্তিক মনে করি। এতটুকুই আমরা দাবি জানাই যেন 5% পর্যন্ত আমাদের কোটাটা মানে থাকে, এর বেশি যেন না।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন, সাধারণ শিক্ষার্থী পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা বলতেছিলেন।
আমরা মূলত সারা দেশে, সারা বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অন্যায় অবিচার, এই যে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দেখতে পাচ্ছি দুর্নীতি, এই দুর্নীতি আমি মনে করি একমাত্র মেন হচ্ছে মেধাকে সঠিক মূল্যায়ন না করে। আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে 56% যে কোটা, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যক মানে আসন এই কোটার মারামে নিয়ে যাইতেছে। কিন্তু এই সোনার বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে আমি মনে করি যে আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে থাকে, তাহলে আমাদেরকে মেধা সঠিক মূল্যায়ন করতে হবে, কোটা প্রথাকে পরিহার করতে হবে। আমরা এই জন্য আমরা এখানে আজকে অবদান করেছি, আমরা এখানে অবস্থান করেছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি কি না করা হবে, মানা হবে, আমরা এতক্ষণ পর্যন্ত আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করবো, আমাদের কর্মসূচি পালন করবো।
যে আমরা বর্তমানে ঢাকা কুয়াকাটা কোন সড়কে অবস্থান নিচ্ছি? হ্যাঁ ভাইয়া, ঢাকা কুয়াকাটা
দাঁড়ান ভাইয়া, ভাইয়া এদিক তাকান, এদিক তাকান,
আমার দিকে তাকিয়ে বলবেন, দাঁড়ান দাঁড়ান, বলতে বলতে শুরু করবেন।
আমরা
আমার দিকে তাকান, আমার দিকে তাকাবেন।
হ্যাঁ বলেন।
আসলে আমরা আমাদের এখানে একটা যৌক্তিক দাবি নিয়ে এসেছি। এখানে যাত্রীদের যদি কোনো ইয়া হয়, আপনার ভোগান্তি হয়, সেটা সরকার অবশ্যই দেখবে, দেখে আমাদের যে যৌক্তিক দাবিটা সেটা অবশ্যই মেনে নেবে। আর আমরা চাচ্ছি যে ৭২-এর যে মানে ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি, যেটা শুধু মুক্তিযোদ্ধাদের জন্য সেই সময় যে তরুণ মুক্তিযোদ্ধারা ছিল তাদের জন্য যেটা মানে অধ্যাদেশ বঙ্গবন্ধু জারি করেছে তাদের জন্যই থাকুক, তাদের পরবর্তী জেনারেশন যেমন হচ্ছে যে তাদের ছেলে বা নাতি তাদের জন্য কেন, এটা সম্পূর্ণ অযৌক্তিক। এবং আমরা চাই কোটা থাকুক, তবে সেটা সংস্কারমূলক 5% থাকুক প্রতিবন্ধীদের জন্য বা অন্যান্য যে মানে উপজাতি, তারপরে হচ্ছে যে আপনার নিম্ন মানে যে জেলাগুলো আছে সেই জেলার জন্য। এবং এটা হচ্ছে যে আমরা এতটুকু চাই, এজন্য যদি যাত্রীদের একটু ভোগান্তিও হয় তাহলে হচ্ছে যে আমরা আমাদের যৌক্তিক বিষয়টার জন্য আমরা দাঁড়িয়েছি। এবং
রক্তের বন্যায়
আরে এত বুঝানোর টাইম নাই। এই মামা সবাই এত না থাকবেন, একজন কথা বলে, সবাই চলে, একজন কথা বলে যাবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শুধু অ্যাম্বুলেন্সগুলোকে শিক্ষার্থীরা ছেড়ে দিচ্ছেন।